নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। নিত্য নতুন সমস্ত ভিডিও পেতে হলে মাধুরী কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। কী দিয়ে আজকে মিষ্টি বানালাম সে কথা শুনলে তোমরা তো অবাক হয়ে যাবে। কি দারুণ জুসি আর সফট হয়েছে, তোমাদের কি বলবো। আজকে মুড়ি দিয়েই মিষ্টি বানাবো। চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো, প্রথমে বড় কাপের 1 কাপ পরিমাণ আমি মুড়ি নিয়েছি। আগে থেকে চেলে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে যে মিক্সির একটা জার নিলাম বড় যেটা, সেটার মধ্যে নিয়ে সবগুলো মুড়ি ওর মধ্যে নিয়ে নিলাম। ছোটো বাটিতে হবে না, এই জন্য বারবার দিতে হলে বড় জারটা নিয়ে গুঁড়ো করে নিয়েছি। ওইটাকে সাইড করে রেখে একটা কড়াই বসিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল, 1 কাপ পরিমাণে দুধ দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে দুধটা আবারও ফুটে গেছে। 2 চামচ 3 চামচের মতো, 2-3 চামচের মতো আমি চিনি দিলাম, দিয়ে ভালো করে দুধের সাথে ফুটিয়ে নেবো। তারপরে দেখো 1 চিমটে হচ্ছে লবণ দিয়ে দিলাম। তো স্বাদের ব্যালেন্সটা মনে হয় ঠিকঠাক থাকে, সেই জন্য 1 চিমটে লবণ দিলাম। যে মুড়িটা আমি গুঁড়ো করে রেখেছি ওই দুধের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে সমস্ত একসাথে মিশিয়ে নেবো। মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নেবো। দেখো ওইটাকে করে আমি সাইড করে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দেখো 1 কাপ আমি চিনি দিয়েছি, 2 কাপ দিলাম জল। ভালো করে এটাকে ফুটিয়ে নেবো। তারপরে দেখো দিয়ে দিলাম একটু এলাচ থেতো করে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু জাফরান, তাহলে কালারটা সুন্দর আসবে এবং খেতে ভীষণই ভালো হবে। জাফরান না থাকলে নাও দিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে রসটা তৈরি হোক, এদিকে আমি ডোটাকে রেডি করে নিই। দেখো মুড়ির ডোটা আমার মোটামুটি সমস্ত রেডি করা হয়ে গেছে। তারপরে দেখো 20 টাকার আমুল দুধ হয় না, যে গুঁড়ো দুধ, সেগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে 1 চিমটের থেকে একটু বেশি হবে খাওয়ার সোডা দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এই সময় ডোটা কিন্তু হালকা হালকা গরম আছে, অসুবিধা নেই। তাতে সমস্ত কিছু ভালো করে হাতে যেভাবে ময়দা মাখি আমরা ওইভাবে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে, বা ছানা যেভাবে মাখা হয় না সেভাবে ঠেসে নিলে কিন্তু ভীষণই ভালো হবে। তারপরে দেখো হাতে যদি লেগে যায় মনে করো, তাহলে তোমরা একটুখানি ঘি নিতে পারো হাতের মধ্যে, দিয়ে সমস্ত উপকরণ ভালো করে ওইভাবে হাতের সাহায্যে ঠেসে ঠেসে নিতে হবে। দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে দেখো কথা বলতে বলতে সমস্ত ডো আমার তৈরি করে ওইভাবে সমস্ত মিষ্টির আকারে গড়ে নিলাম। দেখেই বুঝতে পারছো একটা লেচি করে নিয়েছি, করে নিয়ে ওইভাবে লম্বা শেপে করে নিলাম। তারপরে সমস্ত মিষ্টিগুলো ওইভাবে রেডি করে রেখে দিয়ে তারপরে দেখো রসটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। খুব বিশেষ চ্যাটচ্যাটে বা তার বিশিষ্ট তৈরি না করলে হবে, হালকা রসালো হবে তাহলেই হবে। এবার মিষ্টির রসটা একটা বাটিতে ঢেলে রেখে দিয়ে এদিকে কড়াইতে তেল বসিয়ে তারপরে যেই মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু মিডিয়ামে রাখতে হবে, রেখে ওগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে আমি রসের মধ্যে এক এক করে দিয়ে দেবো। দেখো আমার একটু রস একটা ভুল হয়েছে, রস একটু কম হয়ে গেছিলো, আর একটু বেশি হলে ভালো হতো। দেখো কত সুন্দর সফট আর জুসি হয়েছে, দেখেই তো বুঝতে পারছো। তোমাদের যদি এই মিষ্টিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই।